আপনি কি গরুর ওজন, হজমজনিত সমস্যা ও রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া নিয়ে চিন্তিত? তাহলে আপনার গরুর জন্য দরকার একটি কার্যকর ও প্রমাণিত পুষ্টিকর সাপ্লিমেন্ট। আর তাই চাষি এগ্রোভেট লিমিটেডের পরীক্ষিত ও কার্যকরী পণ্য মিট গ্রোয়ার, যা গরুর দ্রুত বৃদ্ধি, শক্তিশালী শরীর ও উন্নত রোগ প্রতিরোধ ক্ষমতা নিশ্চিত করে। মিট গ্রোয়ার কেন প্রয়োজন? গরুর সুস্থতা ও বৃদ্ধি নির্ভর করে সঠিক পুষ্টি, হজম ক্ষমতা ও রোগ প্রতিরোধ ক্ষমতার উপর। মিট গ্রোয়ার এমনভাবে তৈরি করা হয়েছে যা গরুর শরীরে প্রয়োজনীয় ভিটামিন, খনিজ ও প্রাকৃতিক উপাদান সরবরাহ করে ওজন দ্রুত বৃদ্ধি করে, খাবারের শোষণ ক্ষমতা বাড়ায় ও গরুকে রাখে সম্পূর্ণ সুস্থ। মিট গ্রোয়ারের প্রধান উপকারিতা: ওজন ও পেশি বৃদ্ধিতে কার্যকর, গরুর মাংসের গঠন মজবুত করে, হজম শক্তি বৃদ্ধি করে, খাবার সহজে হজম হয় ও অপচয় কমে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, গরুকে সুস্থ ও রোগমুক্ত রাখে, খাবারের রুচি বৃদ্ধি করে, গরু বেশি খাবার গ্রহণ করে, প্রাকৃতিক ও নিরাপদ, কোনো ক্ষতিকর কেমিক্যাল নেই। ব্যবহার বিধি: মিট গ্রোয়ার প্রতিদিন নির্দিষ্ট পরিমাণে খাবারের সাথে মিশিয়ে দিলেই গরু প্রয়োজনীয় পুষ্টি পাবে। এটি খাওয়ার পর গরুর দ্রুত ওজন বাড়াবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং সুস্থ থাকবে। আপনার গরুর উন্নত স্বাস্থ্য ও দ্রুত বৃদ্ধি নিশ্চিত করতে আজই মিট গ্রোয়ার ব্যবহার করুন এবং লাভজনক খামারের স্বপ্ন পূরণ করুন। অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিজিট করুন W W W dot Chashi group dot com.